ক্ষীর পাটিসাপটা পিঠা তো আমরা সবাই খেয়েছি, তবে আজকের রেসিপিতে দেখাবো ঝাল ঝাল আলুর পাটিসাপটা পিঠা। এটা বানানো খুবই সহজ আর খেতে হবে ভীষণ মজাদার। একদম মুচমুচে এই আলুর পাটিসাপটা পিঠা বানানোটা খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর হচ্ছে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে খুব ভালোভাবে মথে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আমি মথে নিয়েছি। এবার হচ্ছে এই ডোয়ের উপরে সামান্য একটু তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। এতে করে ডোয়ের উপরটা ড্রাই হবে না আর খুবই সফট থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। তো এর মাঝে আমরা পাটিসাপটার ভিতরে পুরটা রেডি করব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে এই পেঁয়াজ আর কাঁচামরিচ 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, অনেকটা সফট হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার হচ্ছে নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে ভেজে নিতে হবে 1 মিনিটের মতো। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গ্রেট করে নেওয়া আলু। আমি খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে 3 থেকে 4 মিনিট অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তো যখন 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়া হয়ে যাবে, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওই পর্যায়ে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে কিন্তু এই পাটিসাপটা পিঠাটা খেতে বেশি মজা লাগবে, তাই চেষ্টা করবেন একটা ডিম ব্যবহার করার জন্য। এবার হচ্ছে আলুর সাথে ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। 2 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এই পুরোটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এরই মাঝে হচ্ছে আমাদের ময়দার ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আরও 1 মিনিটের মতো এই ময়দার ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এবার হচ্ছে এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। তো ডোটাকে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি আর একটা নাইফ দিয়ে এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
এবার হচ্ছে এই লেচিগুলোকে এরকমভাবে গোল গোল করে নিতে হবে। তো সবগুলো লেচি হচ্ছে আমি একই রকমভাবে গোল করে নিয়েছি। একটা লেচি রেখে বাকি লেচিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই লেচিটা দিয়ে হচ্ছে আমি আপনাদের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে এই লেচিটা একটু ময়দা ডাস্ট করে তারপর হচ্ছে রুটি বেলে নিতে হবে। তো রুটিটা হচ্ছে গোল হবে না, একটু লম্বা টাইপের হবে। তো আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এটা কীরকম হবে। তো লম্বা রুটিটার মাঝ বরাবর এবার হচ্ছে যে আলু আর ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে এবার সামনে থেকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এরপর উপরে একটু পানি লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অপর পাশ থেকে একইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে দুই সাইডে একটু ডিজাইন করে নিচ্ছি। এতে করে এটা কিন্তু ফিলিং হয়ে যাবে আর ডিজাইনও হয়ে যাবে। ভাজার সময় কিন্তু আলু পুরটা বের হয়ে যাবে না। তো আমার পাটিসাপটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো পাটিসাপটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকে তেল বসিয়ে গরম করে নিয়েছিলাম। এবার হচ্ছে চুলা আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে এই পাটিসাপটা পিঠাগুলো এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো আমার ফ্রাই প্যানে তিনটা পাটিসাপটা ভাজা যাচ্ছিল না, তাই আমি একটা তুলে রাখছি, দুইটা ভেজে নিচ্ছি। তো এরকমভাবে হচ্ছে গোল্ডেন কালার করে আর ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সেমভাবে আমি বাকি পাটিসাপটা পিঠাগুলো ভেজে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ঝাল ঝাল পাটিসাপটা পিঠা। যখন মিষ্টি খাবার খেতে ভালো লাগে না, চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। বিকেলের জন্য পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।